হ্যালো ট্রাভেলস, আমি সাগর। আজ আমি আছি পটিয়া মহিরা গ্রামের শান্ত ও পবিত্র স্থান শ্রী শ্রী ক্ষেত্রপাল বিগ্রহ মন্দিরে। দূর থেকে যেটা সুন্দর লাগে, কাছে এলে আরও মন ছুঁয়ে যায়।
ভিডিও হচ্ছে
চারপাশে নীরবতা, সবুজ প্রকৃতি আর মন্দিরের আধ্যাত্মিক পরিবেশ এক কথায় দারুণ। চৈত্র সংক্রান্তিতে এখানে জমজমাট মেলা আর বিশেষ পূজা হয়, যা দেখার মতো। চলুন শুরু করি আজকের সেই ট্রাভেল জার্নি।
দেখে।
পটিয়া মহিরা গ্রামে অবস্থিত শ্রী শ্রী ক্ষেত্রপাল বিগ্রহ মন্দির এক পবিত্র স্থান, যা ভক্তি আর শান্তির প্রতীক। মন্দিরে বিশাল বিগ্রহ ক্ষেত্রপাল দেবতার প্রতি মানুষের অগাধ ভক্তি প্রকাশ করে। প্রতিটি ভক্ত এখানে আসে আশীর্বাদ নিতে। শ্রী শ্রী ক্ষেত্রপাল বিগ্রহ মন্দির হল এক পবিত্র হিন্দু মন্দির, যা স্থানীয় জনসাধারণের মধ্যে বিশেষ ভক্তি ও শ্রদ্ধার কেন্দ্র। এই মন্দিরটি ক্ষেত্রপাল দেবতার প্রতি নিবেদিত। ক্ষেত্রপাল দেবতা সাধারণত কৃষি ও জমি সংরক্ষণের দেবতা হিসাবে পরিচিত। বিশেষ করে গ্রামের মানুষদের মধ্যে এই মন্দির অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি কৃষি নিরাপত্তা ও সমৃদ্ধির জন্য সঙ্গে সম্পর্কিত বলে কথিত আছে। প্রতিদিন সকাল ও সন্ধ্যা ক্ষেত্রপাল দেবতার পূজা অনুষ্ঠিত হয়। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে, বিশেষ করে পূর্ণিমা, মকর সংক্রান্তি ও অন্যান্য হিন্দু উৎসবের এর সময় মন্দিরে বিশেষ পূজা ও উৎসবের আয়োজন করা হয়। এখানে অনুষ্ঠিত হয় জাঁকজমকপূর্ণ মেলা ও পূজা। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে উপস্থিত হন আনন্দ উৎসবের মাঝে মিলিত হয়ে তাদের মনোবাসনা পূর্ণ করার আশায়। মন্দিরের চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যের গাছপালা এবং পরিষ্কার চত্বর প্রতিটি দর্শনার্থীর মনে শান্তি বয়ে আনে। শ্রী শ্রী ক্ষেত্রপাল বিগ্রহ মন্দির ভক্তি উৎসব, প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ মিলনস্থল। অবশ্যই ভ্রমণ করবেন এই পবিত্র স্থানে, সৌন্দর্য অনুভব করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।